সারাটা জীবন আমার প্রশ্ন দেখে, আমার খাতা দেখে, উত্তর দেখে দেখে তুই এই পর্যন্ত পাশ করে আসলি। এই জায়গায় আমি একটা ইন্টারভিউ দিতে আসছি, এ জায়গাও তুই।
ওরে তুই ছাড়া তো আমার কেউ নাই, তাহলে আমি করবো নাকি? এখন তোরে কি কইছে আমারে বল, আমি আশা করি ভালো করবো।
এখন আমার কি করতে হবে?
কি করতে হবে কি? তোরে কি বলিস তুই সেগুলো বলবি, আমি সেগুলো বলবো।
আচ্ছা ঠিক আছে, খাতা কলম কিছু আছে?
খাতা কলম তো নেই, দাঁড়া।
সারা জীবন আমি কলম দিয়ে দিয়ে তোমার পরীক্ষা দিয়ে আসলাম, এখন আবার এখনো কলম দেওয়া লাগবে তোমার।
কাগজ আছে, কলম দে।
আচ্ছা লেখো, শোনো, আমার কিন্তু এই প্রশ্নগুলো কোনোটা মনে নেই, তোমার শুধু উত্তর মনে আছে, তুমি উত্তরগুলো লিখে নাও।
হ্যাঁ, কোনো চিন্তা করবি না, তুই শুধু উত্তরগুলোই বল।
ঠিক আছে, এক নম্বর প্রশ্নের উত্তর হওয়ার কথা ছিল 1947 সালে, হতে হতে এসে হলো 1971 সালে, প্রকৃত হয়েছে 2024 সালে বাসে।
24 সালে, ঠিক।
দুই নম্বর হচ্ছে ঢাকার মানুষের অবদান, খুলনা মানুষের অবদান, বরিশালের মানুষের অবদান, অবদান তো কম বেশি সবার আছে, সারা বাংলাদেশের মানুষ, কার কথা রেখে কার কথা বলবো।
ও সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আবিষ্কার হয়নি।
আবিষ্কার হয়নি, ঠিক আছে,
ওহো, টুকলি করা সে অভ্যাস।
আবিষ্কার।
তারপর হচ্ছে যে গবেষণা চলছে।
তারপরে গবেষণা
আমার কলম দে, কলম দে।
ঠিক আছে।
হ্যাঁ কলম।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
What?
Sir সালাম দিছি।
এটা সালাম হলো?
জি স্যার,
আদব কায়দা কিছু শিখেনি। আচ্ছা বসেন।
thank you sir.
আচ্ছা আপনি নিচে বসেছেন কেন? চেয়ার উঠে বসুন।
ও স্যার উপরে বসবো তা কইবেন তো স্যার, কোনো টেনশন নিয়েন না।
আচ্ছা আপনার প্রথম, আপনি চেয়ারে উঠে বসেছেন কেন? নিচে নামুন।
ওরে স্যার আগেই তো ভালো ছিলাম
কোথা থেকে যে আসে এরা। আচ্ছা বলুন তো, আহা আপনি আবার নিচে বসেছেন কেন? আপনি চেয়ারে আমার মতো করে বসুন।
স্যার, এটা তো আগে কইলেই পারতেন
এটা কি?
স্যার।
আচ্ছা আপনি যে বায়োডাটা দিয়েছেন, আপনার তো বিশাল নাম।
জি স্যার।
আমার এই নামের ব্যাপারে একটা খটকা লাগছে। আসলে আপনার নামটা কি?
নাম, এই প্রশ্নের উত্তর তো কই নাই।
আপনার নামটি বলুন।
জি স্যার, এটাই তো খুঁজতেছি।
খুঁজতেছি মানে, এই আপনার নাম জানেন না আপনি?
ও স্যার, আমার নাম আবু আব্দুল্লাহ মোহাম্মদ ফকির ইবনে কবির ইবনে
আমি কি আপনার 14 গোষ্ঠীর নাম শুনতে চেয়েছি?
স্যার, আমার তো ভিতরেই আছে স্যার।
আচ্ছা, আপনার জন্ম কত সালে?
কমন লাগছে, কমন স্যার। হওয়ার কথা ছিল তো 47 সালে, কিন্তু হয়েছে 71 সালে স্যার। প্রকৃতভাবে হয়েছে 24 সালে স্যার।
বলেন কি?
জি স্যার।
আপনার বাবার নাম কি?
স্যার, এই খুলনার মানুষের অবদান আছে, ঢাকার মানুষের অবদান আছে, সারা বাংলাদেশের মানুষের অবদান আছে স্যার। কার কথা রেখে কার কথা বলি স্যার?
আপনার বাড়ি কোথায়?
স্যার, এখন আবিষ্কার হয় নাই স্যার, গবেষণা চলছে স্যার।
আপনি পাগল নাকি? গবেষণা চলছে।
জি স্যার।
আচ্ছা বলেন তো, সুখী পরিবার কাকে বলে?
স্যার, সুখী পরিবার স্যার, এই সুখী পরিবার হইল কি, মনে করেন একটা দম্পতির 15-20 জন ছেলে মেয়ে আছে। এই যদি তারা কখনো রাজনৈতিক সবাই সমাবেশ করতে চায়, এই ছেলে মেয়েদেরকে সামনে দিয়ে তারা উপরে দাঁড়িয়ে রাজনীতি বক্তব্য দেয়, বাইরের কোনো লোক লাগবে না স্যার। এরপরে ধরেন তারা কোনো একটা ফুটবল টিম গঠন করবে, একটা জন ছেলে মেয়েকে মাঠে নামাই দেবে, বাইরের কোনো প্লেয়ারও লাগবে না স্যার। এটাই হচ্ছে সুখী পরিবার।
এটাই সুখী পরিবার। যাক, আচ্ছা, আপনার আইকিউ থেকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে ধরেন আপনার দুই হাতে, এক হাতে আমি আপনাকে জ্ঞান দিলাম, আর একটা হাতে আমি আপনাকে টাকা দিলাম, আপনি কোনটা নেবেন?
স্যার। জি। স্যার, টাকা নেবো স্যার।
আমি তো জ্ঞান নিতাম।
স্যার, তা তো নেবেন স্যার, যার যেটার অবশ্য তো সেটাই নেবে।
দেখুন আপনি সে শুরু থেকে উদ্ভট সব উত্তর দিয়ে যাচ্ছেন।
স্যার,
আপনাকে একটি শেষ সুযোগ দেব, আমি ঠিক যা যা প্রশ্ন করব আপনি ঠিক তাইতে উত্তর দেবেন।
জি স্যার। স্যার, আপনি কোনো টেনশন করবেন না স্যার, আপনি যা যা বলবেন আমি ঠিক ঠিক তাই বলবো স্যার।